ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শাহজাহানপুর থানা এগারো নম্বর ওয়ার্ড যুবদল ঢাকার বুকে গলা উঁচু করে বলবে, একাশিটি ওয়ার্ডের ভিতরে আমরা এগারো নম্বর ওয়ার্ড যুবদল। পুলিশের অন্যায় অবিচার অত্যাচার কম হয় নাই। আব্বাস ভাইয়ের বাসা কয়েকবার ভাঙচুর করা হয়েছে, আন্দোলন হইলে ঘিরে রেখেছে। এই যে মাঠ, গরুর মাঠ, এই মাঠে আমাকে একদিন রাতের অন্ধকারে নিয়ে আসছিল পুলিশ। হঠাৎ করে আমাকে, আমি হাইকোর্টে কিছু নেতা কর্মী জামিন করানোর জন্য গেছি, হাইকোর্ট থেকে বের হয়েছি, বের হওয়ার সাথে সাথে আমাকে সাদা পোশাকে ধরে নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে কেউ জানে না, কেউ জানে না। রাত্রে একদিন আমাকে রাত তিনটা বাজে এই মাঠে নিয়ে এসেছে। এসে চোখ বেঁধে বলতেছে হাঁটু গায়ে দিয়ে বসো। আমি বললাম কি বিপদ ভাই, আমি হাইকোর্টের থেকে আসতেছি, আপনারা আমার তুলে নিয়ে আসলেন। হঠাৎ করে দেখি আমার কোমরে পিস্তল ঢুকাই দিয়েছে। কোমরে পিস্তল, আমার মোবাইল প্যান্টের পকেট ছিল, পকেটের ভিতরে দুইটা ম্যাগজিন ঢুকাই দিছে। ঢুকাই দিয়ে বলতেছে এর কাছে পিস্তল পাওয়া গেছে, গুলাগুলি করতেছে বলে বলতেছে গুলি করে দাও। আল্লাহ শেষ আমার দ্বিধাদ্বন্দ্ব হয়ে গেল তাদের ভিতরে, আমাকে আর হত্যা করলো না। অস্ত্র মামলায় কোর্টে চালান দিল। শাহজাহানপুর থানায় আমার একটা ভাগ্যক্রমে অস্ত্র মামলা হয়েছে, পুলিশের দেওয়া অস্ত্র। তাহলে আমি তখন ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক, আমার উপরে যদি অন্যায় করা হয়, নাহিদ রিপনদের উপরে কি পরিমাণ জুলুম করা হয়েছে আপনারা দেখেন। সংগঠন অনেক থানায় এই অত্যাচারের ভিতরেই ভালো গুছাইতে পারছে, হয়তো এই থানা ভালো গুছাইতে পারে নাই। ভবিষ্যতে পারবে বলে আমরা আশা করি। হাত তুলে বলেন, ভবিষ্যতে পারবে বলে আমরা আশা করি। আমরা ওয়াদাবদ্ধ, আমরা অঙ্গীকারবদ্ধ। আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দল যদি বাংলাদেশের মাথা উঁচু করে দেয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি বাংলাদেশের সরকার গঠন করে, প্রধানমন্ত্রী হয়, এই শাহজাহানপুর থানার জনগণ সবচেয়ে সুখী শান্তিতে বসবাস করবে। রাতের অন্ধকারে আর কেউ আপনাকে ধরে নিয়ে ক্রস দেবে না, মেরে ফেলায় দেওয়ার হুমকি দেবে না। নাহিদ রিপনরা কখনোই আর বাসা ছাড়া থাকবে না।
আমার মনে আছে নাহিদ ভাইয়ের বাবা হসপিটালে থাকতো, নাহিদ ভাই এসে প্রোগ্রাম করতো। এটা আঠাশে অক্টোবরের আগে। রিপন আমার সাথে জেলে ছিল সেপারেল টাইম। এই ছেলেটা আমার সাথে ডিবিতে রিমান্ডে ছিল। আমার তখন হাতে পায়ে সব নখ তুলে ফেলেছিল, আমাকে বরফের ভিতরে শোয়ায় রাখতো, মাথায় কারেন্টের শর্ট দিত, প্রস্রাবের রাস্তায় ঝুলায় রাখতো। ওদের উপরে অনেক অত্যাচার জুলুম করা হয়েছে। এটার ভিত্তিতে দিয়েও যে আমরা দল করেছি, পরিবার পরিজনকে ভুলে গেছি, দলকে সুসংগঠিত করে রেখে সতেরো বছরের জুলুম নির্যাতন সহ্য করার পরে এইখানে কর্মী সভা করতে পারতেছি বলে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি, শুকরিয়া আদায় করি। আমাদের এখনো পরিপূর্ণতা পাওয়া হয়নি। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন বাংলাদেশের মাটিতে আসবে, এই দেশের দায়িত্ব পালন করবে, দেশের প্রধানমন্ত্রী হবে, গণতন্ত্র রক্ষার আন্দোলনে আবার সে নেতৃত্ব দেবে, তখনই আমরা পরিপূর্ণ সফলতা পাবো ইনশাল্লাহ। প্রিয় সহযোদ্ধারা আমার, এই গণতন্ত্র রক্ষার আন্দোলনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার উত্তরসূরি তারেক রহমানকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব, তার দলকে ঐক্যবদ্ধ রাখবো, জুলুম নির্যাতনের বাইরে রাখবো বলে আমরা অঙ্গীকারবদ্ধ। প্রিয় সহযোদ্ধারা আমার, আমাদের এখন কাজ অন্যায় থেকে দূরে থাকা, ফ্যাসিবাদদের প্রতিহত করা এবং সংগঠনকে সুশৃঙ্খল ভাবে ঐক্যবদ্ধ করে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, জনগণের পাশে যেয়ে দাঁড়ানো, সমাজ সামাজিকতা রক্ষা করা, সমাজের উন্নয়নমূলক কাজ করা যার যার জায়গা থেকে। জাতীয়তাবাদী যুবদল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অনেক স্বপ্ন নিয়ে গড়েছিলেন, সেই দলকে এতদিন যাবৎ লালন পালন করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দীর্ঘদিন যাবৎ লালন পালন করতেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিক নির্দেশনা দিয়ে। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই দলকে পৃথিবীর বুকে ছড়িয়ে দেব, বাংলাদেশের আগানে বাগানে, কোনা কাঞ্চিতে, ঘরে বারান্দায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান যিনি গর্ব করে বলতে পারে, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ যুবদল আমার সারা বাংলাদেশের যুবদলের চেয়ে এক্সেপশনাল, যেটা আমরা আন্দোলনে দেখিয়েছি।
আমার মনে আছে আঠাশে অক্টোবর এই শাহজাহানপুর থানা, খিলগাঁও থানা, মতিঝিল থানা সহ আশপাশের কিছু লোকজন এই পল্টন থেকে আমি শাহজাহানপুর পর্যন্ত, শাহজাহানপুর দিয়ে, মালিবাগ দিয়ে, বাংলা মোটর দিয়ে, কাকরাইল মোড় দিয়ে আঠাশ তারিখে চারটার পর থেকে আন্দোলন শুরু করেছিলাম। এরা আমার সাথে এই রাজারবাগ পুলিশ ব্যারিকেড ভেঙেছিল। ধন্যবাদ জানাই আমি তাদেরকে। প্রিয় সহযোদ্ধারা, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আজকে কর্মী সভাতে যে তিরস্কার করেছি, পরবর্তীতে কর্মী সভাতে আল্লাহর অশেষ রহমতে আল্লাহর কসম খেয়ে বলতেছি, আপনারা যদি সুসংগঠিত ভাবে এই এগারো নম্বর ওয়ার্ড যুবদলকে যুবদলের কানায় কানা ভরে দিতে পারেন, সর্বপ্রথম আপনাদের প্রশংসা দিয়ে বক্তৃতা শুরু করব। এটা বলার উদ্দেশ্য, এই তিরস্কার করার উদ্দেশ্য নিজের মনের ভিতরে জেদ চাপুন, নিজেকে ভালো সংগঠন হিসেবে তৈরি করুন, মানুষের দুয়ারে দুয়ারে যে যুবকদেরকে বের করে আনুন।